আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর পৌরসভার বর্ষপূর্তি বসন্ত উৎসব পালিত হলো শান্তিপুর পৌরসভা লাগোয়া রবীন্দ্র কাননে। সেখানে উপস্থিত ছিলেন শান্তিপুরের পৌরপতি সুব্রত ঘোষ, উপ পৌরপতি কৌশিক প্রামাণিক সহ সমস্ত কাউন্সিলর ও পৌরসভার কর্মচারীগণ। বর্ষপূর্তি বসন্ত উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে একে অপরের হাতে পলাশের রাখি বন্ধনে একে অপরের গায়ে আবির মাখিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন বিভিন্ন কাউন্সিলর সহ তাঁত শ্রমিক ইউনিয়নের সভাপতি সনদ চক্রবর্তী, শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ, উপ পৌরপিতা কৌশিক প্রামাণিক। শান্তিপুর পুরস্কারের পরবর্তী পৌরসভার পরবর্তী সুব্রত ঘোষ মঞ্চে বক্তব্য দিয়ে জানান, বিগত এক বছর ধরে শান্তিপুরে বিভিন্ন উন্নয়ন উন্নয়নমূলক কাজ ও আগামী দিনে কী সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছে শান্তিপুরে হতে চলেছে তারই বিস্তারিত। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
ঘোরো দাদা, ঘোরো দাদা, ঘোরো। হ্যাঁ, বাবা, সুন্দর সুন্দর।
দেরি করেছেন।
অনেক বাস্তবায়ন হয়েছে, অনেক স্বপ্ন আরও দেখবে। চলার পথে সবাই যদি এক একাত্মভাবে বিশ্বকবি রবি ঠাকুর বা নজরুল ইসলামের মতো তারা যেভাবে দেশকে দেখেছেন, যেভাবে একাত্মবোধ, তারা জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে সংগঠিত করেছেন, সেই মানুষের জন্য বর্তমান পৌর বোর্ড এক নতুন দিনের স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে। শান্তিপুর পৌরসভার কর্মী হিসেবে খুব কাছ থেকে তাদের দেখে এটুকু বুঝতে পারি, আজকে পলাশের মতোই তারাও রঙিন, সম্পর্ক রঙিন, উন্নয়নও হবে একদম রঙিন উন্নয়ন। ধন্যবাদ।
অভিনন্দন জানাই এবং পৌর কর্মচারীদের প্রতিও তাদের যে নজর রয়েছে, সব সময় আমরা আলোচনার মধ্যে দিয়ে শান্তিপুরের কি করে ভালো হবে সেই চিন্তা সকলের। তা আজকের এই অনুষ্ঠানে
বিষয়টা হচ্ছে আমাদের নতুন বোর্ড আমাদের এক বছর আগে পূর্ণ হলো। স্বাভাবিক আমাদের সমস্ত কাউন্সিলরদের একটা ইচ্ছা ছিল, আমরা সমস্ত কাউন্সিলররা একসঙ্গে আজ নতুন বোর্ড এক বছর সাধারণ মানুষের যে চাহিদা এবং সাধারণ মানুষ আমাদের আজকে এই জায়গায় পাঠিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে আমাদের এখানে দায়িত্ব দিয়েছেন, আমরা সাধারণ মানুষকে আমাদের কাছে কিন্তু তাদের কাছে আমি দায়বদ্ধ তাদের পরিষেবা দেওয়ার জন্যে।
আর এরপর সিঞ্জিনী ডান্স একাডেমির যারা নৃত্যশিল্পীরা রয়েছেন প্রস্তুত থাকবেন আপনারা।
আমার নতুন বোর্ড সবাইকে নিয়ে একসঙ্গে আমরা চেষ্টা করছি শান্তিপুরের যাতে পৌর ও পরিষেবা যাতে মানুষকে সঠিকভাবে সততা এবং স্বচ্ছতার সঙ্গে আমরা দিতে পারি, সেই চেষ্টা পৌরসভা করছে আজকে। সেই কারণে আজকে সমস্ত কাউন্সিলর C I C member, chairman, vice chairman সকলকে নিয়ে আমরা পলাশ ফুলের যে রাখি বন্ধন যে আমাদের রবীন্দ্রনাথের, তার মাধ্যম দিয়ে আমরা সকলে আবদ্ধ হলাম, যাতে আমরা এইভাবে সকলে মিলে একসঙ্গে পৌরসভা শান্তিপুরের মানুষের পরিষেবা দিতে পারি এবং সাধারণ মানুষের আমি আশীর্বাদ চাইব, তারা আমাদের পরামর্শ দিন, তারা আমাদের কিভাবে চলতে হবে তারা আমাদের পরামর্শ দিন, তাদের পরামর্শকে পাথেয় করে শান্তিপুরের উন্নয়নকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
নমস্কার, সমবেত সুধীবৃন্দকে প্রণাম। শান্তিপুর পৌরসভার প্রথম বর্ষপূর্তি বসন্ত উৎসবে সকলকে জানাই বাসন্তিক শুভেচ্ছা। আমরা জানি বসন্ত মানেই প্রেম, আর সেই প্রেম বিরহ ব্যতীত কিন্তু কখনোই পূর্ণতা পায় না। তাই আমার প্রথম নিবেদন কবি জয় গোস্বামীর লেখা খুবই পরিচিত একটি কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়।
দাদা, সকল সকলকে দেখতে পাওয়া গেলেও আজকে বৃন্দাবন প্রামাণিককে দেখা যায়নি, কি কারণে?
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব,
মানে তাকেও বলা হয়েছিল।
এখন বিষয়ে সবাইকে সব কাউন্সিলরই জানেন, এখন বিষয়টা হয় তার ব্যক্তিগত হয়তো কোনো কাজ থাকতে পারে, নিশ্চিতভাবে তার সঙ্গে পরে কথা বলবো।
বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো?
সবাই এসছে, বৃন্দাবনবাবু হয়তো কোনো কারণে কাজে হয়তো আসতে পারেননি, নিশ্চিতভাবে তারা সবাই, তিনি আজকেও আমাকে সকালে বলেছিলেন আমি একসঙ্গে আসবো, কিন্তু আজকে হয়তো কোনো কাজে তিনি আটকে গেছেন বলে হয়তো আসতে পারেননি, সেটা আমি জানি না।
বেণীমাধব মোহন বাঁশি তমাল তরু মূলে বাজিয়েছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর,
আর যে কাজটা বললেন আগামী দিনে হতে চলেছে, সেটা মোটামুটি কবে শুরু হতে পারে?
আশা করছি আমরা খুব শীঘ্রই সেই কাজগুলো আমরা অনুমোদন পেয়ে যাচ্ছি এবং সেই কাজগুলো আমরা আশা করছি এক বছরের মধ্যে তার তার একটা বড় অংশ আমরা শান্তিপুরের মানুষকে উপহার দিতে পারবো।
বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি।
আচ্ছা, আজকের এই প্রোগ্রাম বাদ দিয়েও কি নাচ গান আবৃত্তি এগুলোও চলছে?
আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি।
হ্যাঁ, এর সঙ্গে আজকে আমাদের সমস্ত একটু নাচ গান আবৃত্তি, সামান্য একটু একটু মিষ্টি মুখের একটু সামান্য আয়োজন আছে।
বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি।
হ্যাঁ, সকলেও আপনারা শান্তিপুরের মানুষের আমি আশীর্বাদ চাইব যাতে আমাদের এই পৌর বোর্ডকে তারা আশীর্বাদ করেন এবং আমাদের পাশে থাকেন, সাহায্য সহযোগিতা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।